অবৈষ্ণবের মুখে হরি কথা শুনলে তোমার ভজন নষ্ট হবে। তাস, যেখানে তাস সেখানে কলির বাস, যেখানে সুরা সেখানে কলি আছে ভরা, যেখানে পাশা সেখানে কলির বাসা, আর যেখানে অবৈধ নারী সেখান থেকে কলি যাইতে নারী। দেখবেন এখনকার দিনের ছেলেরা, এখনকার দিনের অনেক বাবাকেও দেখেছি তাস খেলে কোথায় বসে জানেন? কোনো না কোনো মন্দিরে বসে, হয় দুর্গা মায়ের মন্দিরে, নাহলে কালী মায়ের মন্দির, নাহলে শিব মন্দিরে বসে তাস খেলছে। এই হলো আমাদের হিন্দু সনাতন ধর্মের অবস্থা। ওমা, যেখানে পুজো হয়, যেখানে মন্দির, যেখানে মায়ের আরাধনা হয়, সেই মন্দিরের উপর বসে অনেক মানুষ আছে যাদের বিবেক বুদ্ধি সব হারিয়ে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ বিচার করতে ভুলে গেছে। আজকে সেই মন্দিরের দাবায় বসে তারা তাস খেলে চলেছে। বলে তাস, যেখানে তাস সেখানে কলির বাস, যেখানে সুরা সেখানে কলি আছে ভরা। সুরা, এখন আবার সুরা ছাড়া অনেক জায়গায় হরিনাম হচ্ছে না বাবা। কারণ সত্যি কথা বললে অনেকের তো গায়ে বাজে বাবা। বলে আগেকার দিনের মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, কেন? বলে পাপ হবে বলে। আর এখনকার দিনের মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। নিতাই গৌর হরি। আগেকার দিনের মানুষ মিথ্যা বলতে ভয় করতো, কেন? না মিথ্যা বললে নাকি পাপ হয়, এটাই নিয়ম, মিথ্যা কথা বললে অপরাধ হয়, পাপ হয়। আবার বলছে এখনকার দিনের মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, কেন? না বিপদে পড়বে বলে। নিতাই গৌর হরি বল। এখন হরিবাসরে মদের আড্ডা চলছে, তাহলে বলুন এই যে হরিনাম আপনাকে পারাপার করবে, মুক্তিদান করবে, সেই হরিনাম যদি অনেক জায়গায় হয়, অষ্টম প্রহর হচ্ছে, নিশি প্রহর হচ্ছে, যারা কর্মচারী কর্ম করছে তাদেরকে মদ না দিলে তারা কর্ম করতে পারছে না। যারা কীর্তন গাইবে, যারা সারা রাত ধরে হরিনাম করবে, তারা মদ না খেয়ে হরিনাম করতে পারছে না। এবার আপনারা বিচার করে বলুন, আমাদের বিবেক কোথায় হারিয়ে যাচ্ছে? বলছে হরিনামে পাপ দূরে যাবে, কিন্তু হরিনাম যদি পাপ যুক্ত হয় তাহলে পাপ যাবে না, বরং আরো পাপের পাহাড় হবে। এটাই গৌর হরি বল। তাই তো চারিদিকে এত হরিনাম হচ্ছে, এত কীর্তন হচ্ছে, কিন্তু বলুন তো হরিনামে প্রেম কোথায়? হরিনামে প্রেম কোথায়? শাস্ত্রে বলেছে অবৈষ্ণব মুখদ গীর্ণং পুতং হরি কথামৃতং শ্রবণং নৈব কর্তব্যং সর্পচ্ছিষ্টং যথাপয়। অর্থাৎ অবৈষ্ণবের মুখে যদি আপনি হরি কথা শোনেন, যেমন দুগ্ধ খেলে শরীরে বল হয় বাবা, শরীরে ক্ষমতা বাড়ে, শরীর সুস্থ থাকে দুগ্ধ খেলে। কিন্তু বলুন তো মায়েরা, সেই দুগ্ধে যদি সাপে মুখ দেয়, সেটা আপনি জেনেও সেবা করলে বিষক্রিয়া করবেন, অজান্তেও সেবা করলে বিষক্রিয়া করবে, বিষের কাজ সে করবেই। আপনি জেনেই সেবা করুন আর অজান্তেই সেবা করুন। তাহলে দুগ্ধ খেলে শরীরে পুষ্টি হয়, বল হয়, কিন্তু সেই দুগ্ধে যদি সাপে মুখ দেয় যেমন বিষক্রিয়া হয়, তদনুরূপ হরিনাম শুনলে আপনার পাপ দূরে যাবে, কিন্তু অবৈষ্ণবের মুখে হরি কথা শুনলে আপনার পাপ দূরে যাবে না, বরং আরো ক্ষতি হবে। নিতাই গৌর হরি। এটা আমি বলিনি, শাস্ত্র বলেছে ওই শ্লোকের মধ্যে, অবৈষ্ণব মুখদগীর্ণং কুতং হরি কথামৃতং শ্রবণং নৈব কর্তব্যং সর্পচ্ছিষ্টং যথাপয়। নিতাই গৌর হরি। তাহলে হরি কথা শোনো যে বৈষ্ণবের ঠাঁই, যার মধ্যে আচরণ আছে, যিনি আচরণ করে তার বদনে হরি কথা শোনো, যিনি নিষ্ঠাবান তার বদনে হরি কথা শোনো, কিন্তু অবৈষ্ণবের মুখে হরি কথা শুনলে তোমার ভজন নষ্ট হবে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আর কি বললেন? ওই যে তাস, যেখানে তাস সেখানে কলির বাস, যেখানে সুরা সেখানে কলি আছে ভরা, যেখানে পাশা সেখানে কলির বাসা, আর যেখানে অবৈধ নারী সেখান থেকে কলি যাইতে নারী। এই কলিযুগের অবস্থা কেমন জানেন বাবা? এই কলিযুগে সাচে কহে তো মারে লাঠাই, সাচে কহে তো মারে লাঠাই, ছুটা জগৎ ভুলাই রে, ছুটা জগৎ ভুলাই রে, গোরস গলি গলি ঘুরবে ভাই রে, গোরস গলি গলি ঘুরবে ভাই রে, সুরা बैठे বেচাই রে, সুরা बैठे বেচাই রে। অর্থাৎ সাচ কহে তো মারে লাঠাই। আপনি সত্যি কথা বলবেন, সৎ পথে চলবেন, দেখবেন মার খাবেন, লোকে আপনাকে পাগল বলবে। আপনি সত্যি কথা বলে দিলে লোকে আপনাকে পাগল বলবে, আপনার কথা দাম দেবে না। কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলবে সেই সবার কাছে বাহবা পাবে, হাতে তালি পাবে। নিতাই গৌর হরি বল। কালো রঙের একটা মানুষ পাঁচ রঙের পাঁচটা ঘোড়া নিয়ে রাজ দরবারে উপস্থিত। কালো রঙের মানুষ পাঁচ রঙের পাঁচটি ঘোড়া নিয়ে রাজ দরবারে উপস্থিত। আর যেই উপস্থিত হলেন, আগেকার দিনে বাবা রাজপ্রাসাদের বাইরে বিরাট একটা ঘন্টা বাঁধা থাকতো। যদি কেউ অতিথি আসতো ওই ঘন্টাটা বাজানো হতো, রাজার কানে পৌঁছে যেত নিশ্চয়ই কোনো অতিথি এসেছে। তাই সেই কালো রঙের মানুষটি ঘন্টাটা বাজিয়ে দিলেন, আর যেই বাজিয়ে দিয়েছে অমনি যুধিষ্ঠির মহারাজ বলছেন, ভীম, এই ভীম, বাইরে কে এসছে একটু দেখে আয় তো। যেই না বলেছে বাইরে কে এসেছে দেখে এসো, যেই না বলেছে মা, সঙ্গে সঙ্গে ভীম কি করলেন, দাদার কথা মতো ছুটে চললেন রাজপ্রাসাদের বাইরে, ছুটে চললেন রাজপ্রাসাদের বাইরে, আর বদনে গোবিন্দের গুণগান গাইছে। কেশব মাধব গিরিধারী লাল, নিতাই গৌর হরি, কেশব মাধব গিরিধারী লাল,
কেশব মাধব গিরিধারী
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
হরে গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
কেশব মাধব গিরিধারী লাল, নিতাই গৌর হরি।
কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
এই যে এই যে কি ব্যাপার, কে আপনি? এর আগে তো আপনাকে কোনোদিন দেখি না, আপনি কে, কোত্থেকে এসেছেন, কি পরিচয় আপনার? যেই না জিজ্ঞাসা করেছে, অমনি কালো রঙের মানুষটা বললেন, আমার পরিচয় পরে জানবে, তোমার নাম তো ভীম। হ্যাঁ, আমার নাম ভীম, আপনি জানলেন কি করে? কিন্তু তিন কালে তো আমি কোনোদিন আপনাকে দেখি না, কিন্তু আপনি আমার নাম জানলেন কি করে? কালো রঙের মানুষটা বললেন, শোনো, শুধু নাম নয়, তোমার সমস্ত কর্মের ব্যাপারটা আমার জানা আছে। তোমার মধ্যে খুব অহংকার যে তুমি কুরুক্ষেত্রের মাঠে দুর্যোধনকে বধ করেছিলে। শোনো ভীম, দুর্যোধন বধ তোমার দ্বারা হচ্ছিল না। ওইদিকে ঘুরিয়ে দাও।
দুর্যোধন বধ তোমার দ্বারা হচ্ছিল না। ভগবান কৃষ্ণ যদি বলে না দিত, তুমি কোনোদিনের জন্য দুর্যোধনের উরুভঙ্গ করতে পারতে না। কি বাবা, পারতো কি কখনো ভীম? ভীম তো অনেকবার গদা দিয়ে দুর্যোধনকে মারছে, কিন্তু যতই মারছে ততই দুর্যোধন হো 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 করে হেসে উঠছে। কেন না তার সর্বাঙ্গ তো পাথর হয়ে আছে, কারণ মা আশীর্বাদ করে দিয়েছে, তার সর্বাঙ্গ পাথর হয়ে গেছে। কিন্তু এক জায়গায় রক্ত মাংসের ছিল মা। কোন জায়গা? যেখানে গান্ধারীর হাত যায়নি, সেই লজ্জা বস্তুটা তিনি কলা পাতা দিয়ে আচ্ছাদন করে এসেছিলেন মা। কিন্তু ভীম তো জানে না, ভীম কখনো দুর্যোধনের মাথায় মারছে কিন্তু মরছে না, পিঠে মারছে, বুকে মারছে, মরছে না, পায়ে মারছে, হাতে মারছে, কিছুই হচ্ছে না। দুর্যোধন হো হো করে হাসছে। যেই না কৃষ্ণ ইশারা করে দেখিয়ে দিলেন এই জায়গাটায় আঘাত করো, কৃষ্ণের আদেশে ভীম যেই না আঘাত করলো, অমনি দুর্যোধন ধুলায় লুটিয়ে পড়লো। নিতাই গৌর হরি। কিন্তু তুমি ভাবছো যে তুমি দুর্যোধনকে হত্যা করেছো, কিন্তু না, ওই দুর্যোধনের মতো বীর যোদ্ধাকে হত্যা করার মতো তোমার কোনো ক্ষমতা নেই যদি কৃষ্ণ তোমাদের পাশে না থাকতো। নিতাই গৌর হরি। ভীম চিন্তা করে, এনাকে আমি দেখি না, জানি না, শুনি না, অথচ ইনি আমার সব কথা জানে। না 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 না, এনার সঙ্গে বেশি তর্ক করা যাবে না, যতই তর্ক করব না জানি আরো কত কথা লোককে সব জানিয়ে দেবে, তাই এখানেই আমার থেমে যাওয়া উচিত। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, অমনি ভীম বললেন, দেখুন এই যে আপনাকে দেখতে খারাপ হলে কি হবে, আপনার ওই পাঁচ রঙের পাঁচটা ঘোড়া কিন্তু খুব সুন্দর। যেই না ঘোড়ার দিকে লোভ দিয়েছে বাবা, অমনি কালো রঙের মানুষটা বলল, ও ভীম, তুমি কি ঘোড়াগুলো নেবে? বলে, আপনি দেখছি মনের কথাও বুঝতে পারেন, তা আপনি কি ঘোড়াগুলো আমাকে দেবেন? বলে, হ্যাঁ, দেবার জন্য তো এসেছি, তবে বিনিময়ে তো আমারও কিছু লাগবে, আমাকেও কিছু দিতে হবে। ঠিক আছে, বলুন আপনি কি নেবেন? আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব, বলুন আপনি কি নেবেন? বলে, শোনো, আমার একটা প্রশ্নের উত্তর দাও আর ঘোড়াগুলো নিয়ে নাও। ভীম বলে, প্রশ্নের উত্তর দিতে পারলেই ঘোড়াগুলো আমার হয়ে যাবে। ঠিক আছে, কোনো চিন্তা নেই, আপনি আমাকে প্রশ্ন করুন, আমি প্রস্তুত উত্তর দেওয়ার জন্য।
কালো রঙের মানুষটা বললেন, শোনো ভীম, আমার প্রশ্নের উত্তর যদি তুমি না দিতে পারো তাহলে তোমার এই রক্ত মাংসের দেহটা কিন্তু পাষাণ হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। ভীম বলে, আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, আপনি জানেন আমার মধ্যে কত ক্ষমতা, দশ হাজার হাতির শক্তি রয়েছে আমার মধ্যে, আমার মধ্যে কত পাণ্ডিত্য আপনি জানেন? বলে, পাণ্ডিত্য তোমার মধ্যে কতটা আছে এখনই প্রমাণ হয়ে যাবে। আচ্ছা বলো তো ভীম, তোমার কাছে আমার প্রশ্ন কি? তোমার কাছে আমার প্রশ্ন, খুব মন দিয়ে শোনো। মা তো শুধু এসেই ঘুমোচ্ছে তখন থেকে, হ্যাঁ সারা রাত বাড়িতে ঘুম হয় না, আর কীর্তন বাসরে এসেই ঘুম ধরিয়ে গেছে। তো যাই হোক, মা ঘুমিয়ে পড়ুন, দরকার হয় গৃহীকে বলুন একটু বালিশ এনে দিতে। নিতাই গৌর হরি বল। কারণ এই আসনে একটা আলাদা মহিমা আছে জানেন, এই আসনের একটা আলাদা মহিমা বাবা। যাকে রোজ ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোতে হয় বাড়িতে, অনেক মানুষ আছে বাবা, তার চিন্তায় ঘুম ধরে না, তাই ঘুমের ট্যাবলেট খেয়ে অনেকে বাড়িতে ঘুমোতে হয়। তো যাদের ঘুমের ট্যাবলেট খেয়ে যাদেরকে ঘুমোতে হয় তাদেরকে একবার এই হরিবাসরে নিয়ে আসবেন, দেখবেন ঘুমের ট্যাবলেট লাগবে না, আপনা আপনি ঘুম এসে গেছে। নিতাই গৌর হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যেখানে হরি কথা হয়, যেখানে ভাগবত কথা হয় বাবা, এই হরিবাসরের চারপাশে দুই ভাই বোন ঘুরে বেড়ায়। মা মন দিয়ে শুনুন, দুই ভাই বোন ঘুরে বেড়ায়। সেই দুই ভাই বোন, একজনের নাম হলো অলস আর একজনের নাম হলো নিদ্রা বাবা। এবার সবাইকে ধরে না, যার রাশিতে রাশিতে মিলে যাবে। যেমন ভূত কি সবাইকে ধরে মা? ভূত সবাইকে ধরে বাবা? তাহলে যার রাশিতে রাশিতে মিলে যাবে তাকেই ভূতে ধরবে। তেমনি ওই অলস আর নিদ্রা তাকেই ধরবে যার রাশিতে মিলে যাবে। হ্যাঁ, সবাই ঘুমোবে না, যার হরিনামের রুচি নেই, যার মন সবসময় অন্যদিকে আছে, তার ঘাড়ে এসে অলস চাপবে, আর ওই অলস আস্তে আস্তে এইবার নিদ্রা এসে চেপে বসবে। নিতাই গৌর হরি বল। আর এই অলস আর নিদ্রাকে তাড়াতে গেলে মা দু বাহু তুলে ঘন ঘন বলতে হবে, নিতাই গৌর হরি বল। জয় রাধে। তা ভক্তমন্ডলী, আজকে ভীমকে প্রশ্ন করছে, প্রশ্নটা মন দিয়ে শুনুন। এটা আপনারা অনেকেই শুনেছেন, আজকে দাদা ভাই বলেছেন যে এটা গাইতে হবে, তো সেই জন্যই বলা। আর এই ব্যাখ্যাটা আপনারা অনেকেই ইউটিউবের মাধ্যমে শুনেছেন, আমার বদন থেকে অনেকেই জেনেছেন, তাই উত্তরটা দেওয়া খুবই সহজ। তবু প্রশ্নটা করি। কি প্রশ্ন? না, তোমার কাছে আমার প্রশ্ন, এক কলসির দুধে সাত কলসি ভরবে, কিন্তু সাত কলসির দুধে এক কলসি ভরবে না। বলো তো কি হবে?
ঠাকুমা শুনতে পেয়েছো প্রশ্নটা? কি প্রশ্ন? এক কলসির দুধে সাত কলসি ভরবে, কিন্তু সাত কলসির দুধে এক কলসি ভরবে না। বলো তো কি হবে? ও মায়েরা, ভীম উত্তর দিতে পারলেন না, পাষাণ হয়ে গেলেন। নিতাই গৌর হরি। উত্তর দেবে কি করে, তার ব্যাখ্যাটাই বুঝতে পারলেন না, তাই ভীম পাষাণ হয়ে গেলেন। আবার কালো রঙের মানুষটা ঘন্টা বাজালেন। আবার যেই ঘন্টা বাজিয়েছে, এবার আসছে কে? অর্জুন। ভীমের পর আসছে অর্জুন। অর্জুনে চলেছে কেশব মাধব গিরিধারী লাল। উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
গিরিধারী
কেশব মাধব গিরিধারী লাল,
আর কেশব মাধব গিরিধারী
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
আর গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
আর গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
কেশব মাধব গিরিধারী লাল।
আর কেশব মাধব
নিতাই গৌর হরি বল।
কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
অর্জুনকে প্রশ্ন করলেন মা, কি প্রশ্ন? না তোমার কাছে আমার প্রশ্ন, একটা আংটির ছিদ্র দিয়ে হাতি চলে যাবে, কিন্তু হাতির নেজ আটকে যাবে। ও মা, আপনি উত্তর বলে দিচ্ছেন? এখন উত্তর বলতে গেলে তো পরের প্রশ্নটা আর শোনা হবে না। পরের প্রশ্নটা শুনুন, কি বলেছে? অর্জুনকে প্রশ্ন করলেন, কি প্রশ্ন? একটা আংটির ছিদ্র দিয়ে হাতি চলে যাবে, কিন্তু হাতির নেজ আটকে যাবে। এইবার মায়েরা আপনারা বিচার করে বলুন, হাতির মোটা নাকি হাতির নেজ মোটা? হাতির নেজ মোটা? হাতি মোটা। কিন্তু উনি কি প্রশ্ন করেছেন দেখেছেন? আংটির ছিদ্র দিয়ে নাকি হাতি চলে যাবে, নেজ নাকি আটকে যাবে। তাহলে এর দ্বারা কি বোঝা যায় যে হাতির থেকে নিশ্চয়ই নেজ মোটা ছিল নাকি? তার মানে উনি যেমন, ওনার প্রশ্ন তেমন। তাই উত্তর দিতে পারলেন না। অর্জুন যখন বুঝতেই পারলেন না, অর্জুন পাষাণ হয়ে গেলেন। এবার আসছে কে? নকুল। নকুলকে প্রশ্ন করা হলো, তোমার কাছে আমার প্রশ্ন, ফসল রক্ষা করবার জন্য মালিক চারিদিকে বেড়া লাগিয়েছে, বেড়া বেড়া, যাতে গরু ছাগল তার ফসলকে নষ্ট না করে দেয়। তাই মালিক কি করেছে, চারিদিকে বাগানের চারিদিকে বেড়া দিয়েছে। কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন, বেড়াতে ফসল খেয়ে নিচ্ছে, বলো তো কি হবে? ওমা, নকুল উত্তর দিতে পারলেন না, বলে বেড়াতে ফসল খায়, নকুল উত্তর দিতে পারলেন না। এবারে আসছে কি বাবা? এবার আসছে সহদেব। এবার সহদেবকে প্রশ্ন করছে। কি প্রশ্ন? তোমার কাছে আমার প্রশ্ন, জলকে মাটি দিয়ে বেঁধে রাখা হয়, কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন, মাটিকে জল দিয়ে বেঁধে রাখা হচ্ছে, বলো তো কি হবে? কেউ উত্তর দিতে পারলেন না। চার ভাই পাষাণ হয়ে গেলেন। আবার কালো রঙের মানুষটা কাউকে পাওয়ার জন্য ঘন্টা বাজালেন, আর যেই ঘন্টা বাজিয়েছে, যুধিষ্ঠির মহারাজ চিন্তা করছে, হায় হায়, না জানি চার ভাইকে আমি কোন বিপদের মুখে ঠেলে দিয়েছি, না জানি চার ভাই কোন বিপদে পড়েছে, আমাকে গিয়ে একবার দেখতে হবে। এই বলে যুধিষ্ঠির মহারাজ যেই না সিংহাসন থেকে মাটিতে চরণটা ফেলেছে, অমনি ধরণী কেঁপে উঠেছে। কেঁপে উঠল ওই কালো রঙের মানুষটি, কেঁপে উঠল ওই পাঁচ রঙের পাঁচটি ঘোড়া। কালো রঙের মানুষটা চিন্তা করছে, এতক্ষণ যাদের কাছে আমি প্রশ্নগুলো করেছি, আমি জানি এরা কেউ আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না, কিন্তু কিন্তু এবার যিনি আসছে ওনার কাছে প্রশ্ন করা তো দূরের কথা, আমার মতো অত্যাচারী, আমার মতো দুরাচারী, আমার মতো ব্যভিচারী মানুষের স্থানও হবে না। তাই আর আমি এখানে থাকবো না। তাই কালো রঙের মানুষটি প্রাণের ভয়ে ছুটতে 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 পালিয়ে গেল।